রাজ্যের জাতি উপজাতি অংশের মানুষের ঐতিহ্যবাহী খার্চি পূজা ও মেলার যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত। এখন যেন শুধু প্রতীক্ষার অবসান হওয়ার পালা। ইতিমধ্যেই বিভিন্ন প্রান্ত থেকে উৎসব প্রাঙ্গণে আসতে শুরু করেছেন সাধু সন্ন্যাসীরা। এদিকে ঐতিহ্যবাহী এই উৎসবের রীতি মেনে পুরাতন আগরতলার চতুর্দশ দেবতা বাড়ি মন্দিরে অনুষ্ঠিত হলো জারি পূজা। ধর্মীয় রীতিনীতি মেনেই অনুষ্ঠিত হয় এই পূজা।
মাঝে আর মাত্র একটি দিন বাকি, এরপরই শুরু হতে চলেছে রাজ্যের জাতি উপজাতি অংশের মানুষের দীর্ঘদিনের ঐতিহ্যবাহী খার্চি পূজা ও মেলা। আগামী 14ই জুলাই রবিবার থেকে শুরু হতে চলেছে সপ্তাহব্যাপী এই উৎসব, যা চলবে টানা 7 দিন, অর্থাৎ 20 জুলাই পর্যন্ত। আগামীকাল সন্ধ্যায় হবে রীতিনীতি মেনে চতুর্দশ দেবতাদের স্নান যাত্রা। রাজধানী আগরতলা শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে পুরানো হাভেলিতে চতুর্দশ দেবতা বাড়ি মন্দিরে আয়োজিত এই উৎসবের যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত। রাজন্য আমলে শুরু হওয়া এই মেলা ও উৎসব উত্তর পূর্ব ভারতের সবচেয়ে প্রাচীন মেলা। প্রতি বছরই মেলায় লোক সমাগম বাড়ছে। এবছরও ব্যাপক সংখ্যক লোক সমাগম হওয়ার আশঙ্কা নিয়ে যাবতীয় প্রস্তুতিতে নেমে পড়ল মেলা কমিটি। ইতিমধ্যেই মেলা প্রাঙ্গণে এসে হাজির নাগের দোলা থেকে শুরু করে বিনোদনমূলক বিভিন্ন সামগ্রী। ছোট মাঝারি ব্যবসায়ীরাও শেষ লগ্নে দোকান সাজাতে ব্যস্ত। আর এই প্রস্তুতির মাঝে বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যেই আসতে শুরু করে দিয়েছেন সাধু সন্ন্যাসীরা। রবিবার সকালে পূজা ও মেলার আনুষ্ঠানিক সূচনা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত থাকবেন রাজ্য মন্ত্রিসভার বেশ কয়েকজন সদস্য সহ আরও বিশিষ্টজনেরা। এদিকে চিরাচরিত প্রথা অনুযায়ী খার্চি পূজার আনুষ্ঠানিক সূচনা হবার আগে শুক্রবার অনুষ্ঠিত হল চতুর্দশ দেবতা বাড়িতে জারি পূজা। পূজার চন্তাইরা নিয়ম নীতি মেনেই এদিন সম্পন্ন করেন জারি পূজা। তাতে নিয়ম মেনে দেওয়া হয় বলিও। সব মিলিয়ে আসন্ন খার্চি পূজা ও মেলাকে ঘিরে এখন নতুনভাবে যেন সেজে উঠেছে পুরানো হাভেলি।
এই পূজাটা হলো কি পূজা এটা?
জল শুদ্ধ খাওয়ান লাগি এটা খার্চি মেলার পূজা।
খার্চি কবে থেকে শুরু হবে?
সোমবার।
এটা কি পূজা বলে আজকে?
এটা হচ্ছে জারি পূজা।
এটার মাহাত্ম্যটা কি? মানে কি কারণে আজকে এটা?
কেন করা হলো এই পূজা?
এটা আমরা এই শুদ্ধ জল খাওয়ান লাগি, জারি থেকে পূজা করে, এটা যা জল খাই আর কি।
Bureau report, search India TNN.